শহীদ পরিবার ও যোদ্ধাদের সংবর্ধনা, চলচ্চিত্র প্রদর্শনী ও আলোচনা সভা। গৌরবময় জুলাই গণ অভ্যর্থন স্মরণে বরিশালে অনুষ্ঠিত হল জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দু হাজার চব্বিশ। জেলা প্রশাসন আয়োজনে পাঁচই আগস্ট সোমবার বরিশাল জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এই অনুষ্ঠানমালায় আয়োজন করা হয়। অনুষ্ঠানে জুলাই শহীদ পরিবারের সদস্য ও আন্দোলনের সক্রিয় যোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। একই সঙ্গে জুলাই গণ অভ্যর্থনকে উপজীব্য করে নির্মিত একটি বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। পরে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা, যেখানে বক্তারা গণজাগরণের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বরিশাল বিভাগের বিভাগীয় কমিশনার ও অতিরিক্ত সচিব মোহাম্মদ রায়হান কাউসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ পুলিশ পরিদর্শক মোহাম্মদ মঞ্জুল মোর্শেদ আলম এবং বরিশাল পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিশাল জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দেলোয়ার হোসেন। জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানমালা বরিশালের ইতিহাস, মুক্তি সংগ্রাম ও জাতীয় চেতনায় জুলাই অভ্যর্থনের ভূমিকা স্মরণে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হয়েছে। Mehedi Hasan Rimon, Chandradwip news twenty four news desk, Barishal.